বন্ধু, এই বন্ধু, এই বন্ধু,
কিরে, এই আবারও চিৎকার করে ডাকছিস কেন? কি হয়েছে?
ও আমি তোকে ডাকলেই সবসময় খালি চিৎকারই মারি তাই না? বুঝেছি, আমার কথা তোর এখন ভালো লাগবে না।
কেন?
এই সারাদিন তুই কোথায় ছিলিস?
কেন এই বাবলা বনে, এই বাবলা বনে ছিলাম
তুই বাবলা বনে সারাক্ষণ কি করিস?
কেন? বসে বসে বাঁশি বাজাচ্ছিলাম আর গরু রাখছিলাম।
আর ওই রাজকুমারীর কথা ভাবছিলাম আর রাজকুমারীর ছবি দেখছিলাম তাই না?
চুপ কর,
এই বন্ধু, এ তুই এমন করে আমায় বলিস না।
বল।
চল, আমি না তোর জন্য কত যত্ন করে খাবার রান্না করেছি, চল।
এই যা, আমার ক্ষুধা নেই, তোর খাবার তুই খেয়ে নে যা।
এই বন্ধু, আমিও না তোর জন্য সারা দিন খাইনি জানিস।
এই তোকে কি আমি খেতে বারণ করেছি?
বন্ধু, তুই এমন করে আমায় বলতে পারলি?
বারে অমন করে বলতে পারবো না তো কি হয়েছে? তুই বাঘ না মোষ যে তোকে দেখে আমি ভয় পাবো?
ও বন্ধু শোন, এ তুই খাবার খাবি না?
তুই যাবি এখান থেকে? এই তুই যাবি এখান থেকে? যাবি না? আমি খাবার খাবো না, আমি বলছি তুই এখান থেকে যাবি কি না?
না, আমি যাব না, আমি তোকে নিয়েই যাব।
যাবি না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর তোর খাবার তুই খেয়ে নিস।
তুই বন্ধু যাস নে, কষ্ট দিলে সই না যত, কাদাইলি মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে। ও বলো না, ও বলো না, বলো না কি ভুলে আমারে কাদালে, বলো না কি ভুলে আমারে কাদালে। কষ্ট দিলে সই না যত, কাদাইলি মনের মতো, কষ্ট দিলে সই না যত, কাদাইলি মনের মতো, ভালোবেসে জড়াই ভুলে গলে, বলো না কি ভুলে আমারে কাদালে, বলো না কি ভুলে আমারে কাদালে।
সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে প্রীতি করে গেল জাতি কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে প্রীতি করে গেল জাতি কুলমান। দেহে আমার হইল ক্ষত, একবার তুই দেখলি না তো। দেহে আমার হইল ক্ষত, একবার তুই দেখলি না তো। তোরি মায়া আজ কাঁদি আমি নিরালে, বলো না কি ভুলে আমার কাদালে, বলো না কি ভুলে আমারে কাদালে। না শুনে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, দেখিলে যে হাসে লোকে বলে আমায় সতী। না শুনে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, দেখিলে যে হাসে লোকে বলে আমায় সতী। দেহে আমার হইল ক্ষত, একবার তুই দেখলি না তো। দেহে আমার হইল ক্ষত, একবার তুই দেখলি না তো। এই সাজা দিবি বলে মন দিয়াছিলি, ও বলো না কি ভুলে আমারে কাদালে, বলো না কি ভুলে আমারে কাদালে।
তোর সাথে পিরিতি করে মরতেছি ধুকে ধুকে, কাঁদিলে না ভেজে আখি, জল বলতে কি নাই চোখে। তোর সাথে পিরিতি করে মরতেছি ধুকে ধুকে, কাঁদিলে না ভেজে আখি, জল বলতে কি নাই চোখে। মুর্শিউরের মন মন দেখিতে নিষ্ঠুর সুজন, মুর্শিউরের মন মন দেখিতে নিষ্ঠুর সুজন, তোরি মায়া আজ কাঁদি আমি নিরালে, বলো না কি ভুলে আমারে কাদালে, বলো না কি ভুলে আমারে কাদালে। কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো, কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কাদালে, বলো না কি ভুলে আমারে কাদালে, বলো না কি ভুলে আমারে কাদালে।